জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব সিরাজুল ইসলাম ফৌজদার, বিশেষ অতিথি সহ আমার সামনে উপস্থিত অত্র এলাকার মাহমুদপুর ইউনিয়নের সর্বস্তরের মা বোনেরা এবং আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এতক্ষণ আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে অনেক মূল্যবান কথা শুনেছি। যেহেতু প্রধান অতিথি আমাদের সামনে উপস্থিত, আমি দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। সেটা হচ্ছে, পবিত্র কোরআনে এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। হে ঈমানদার সকল, তোমরা আল্লাহকে মানো, রাসূলকে মানো, একজন আমিরকেও মানো। আমরা রাসূলকে মানি, আল্লাহকে মানি, কিন্তু সব মুসলমান এখন আমির হিসেবে কাউকে মানতে নারাজ হই। বিধায় আমরা আমির হিসেবে জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা আলহাজ মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদিকে আমরা বেছে নিয়েছি, যিনি আমাদের জাকের পার্টির নেতা, যার হাত পবিত্র, যার জবান পবিত্র, যে যাহা সে যাহা কিছু বলে আল্লাহ তাআলা তাই কবুল করে। তো যাই হোক, জাকের পার্টি ক্ষমতায় গেলে কি করবে, এ দেশের জন্য কি করবে, তারই কিছু প্রতিশ্রুতি আমি আপনাদের সামনে ব্যক্ত করতেছি। প্রতিশ্রুতিগুলো বলার পরে আমি আমার কথা শেষ করব। সকল নাগরিকের জন্য আধুনিক সমমানের সাশ্রয়ী স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য বীমা, হেলথ কার্ড, বিশ্ববিদ্যালয় শিক্ষিত বেকার তৈরির পাঠ্যবিদ নয়, বিশ্ববিদ্যালয়ের ছাত্র যুব সমাজের জন্য কর্মসংস্থানমুখী বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা ও গবেষণা গবেষণা কার্যক্রমের পাঠ্যপি, উৎপাদনকে সহায়তা দান, উদ্যোক্তা তৈরি এবং বিশ্ব শ্রম বাজারে তরুণদের মেধা ও কর্মশক্তির ব্র্যান্ড ভ্যালু তৈরি করা, আধুনিক প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে সিকোয়েন্সিং পর্যন্ত সব ক্ষেত্রে আমাদের তরুণদের বিশ্বমানের প্রতিযোগিতার সক্ষমতা নিশ্চিত করা, নারীর ন্যায্য অধিকার ও নারীর সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থান নিশ্চিত করা, ভূমিহীন ও ছিন্নমূল মানুষের সম্মানজনক পুনর্বাসন, সন্ত্রাস, দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব ও ব্যাংক লুটপাটের সাথে নেই জাকের পার্টি। প্রতিহিংসার রাজনীতি চিরতর অবসান, মিথ্যা হয়রানিমূলক মামলা সংস্কৃতির অবসান, ন্যায় বিচার, আইনের শাসন ও নিরপেক্ষ বিচার কাঠামো। বেকারত্বের অভিশাপ থেকে মুক্তির লক্ষ্যে ইউনিয়ন পর্যায়ে সুদমুক্ত বিনিয়োগ, নতুন উদ্যোক্তা ক্ষেত্রে পাঁচ বছরের কর মওকুফ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, মূল্যবৃদ্ধির কারসাজির অবসান ঘটাতে কৃষকের কাছ থেকে সরাসরি ফসল ক্রয়। এতে বাঁচবে কৃষি, বাঁচবে কৃষক। সমাজে পিছিয়ে পড়া মানুষের সহায়তায় সম্মানজনক বিশেষ সহায়ক ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির যথাযথ উন্নয়ন, জনগণের জনজীবনের নিশ্চিন্ন নিরাপত্তা, ডিজিটাল ড্রোন নজরদারি, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতা সুসংগতকরণ, স্থানীয় ও জাতীয় নির্বাচনে পেশি শক্তি ও কালো টাকার প্রভাব চিরতরে নির্মূল, বহুল আলোচিত বিতর্কমূলক ভোটের ফলাফল পেতে ব্লক চেইন টেকনোলজি ই ভোটিং প্রবর্তন। এই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। শুধু তাই নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা দেখে এসেছি যে সকল সরকার এদেশ পরিচালনা করেছে, আপনারা সকলে জানেন, আমরা স্বাধীন দেশের নাগরিক হিসাবে বিচার বিভাগের স্বাধীনতা নাই, আইন বিভাগের স্বাধীনতা নাই, সকল ক্ষেত্রে দলীয়করণ। জাকের পার্টি ক্ষমতা গেলে দলীয়করণ রোধ করা হবে, বিচার বিভাগের স্বাধীনতা পূর্ণাঙ্গ দেওয়া হবে, আইন বিভাগের স্বাধীনতা পূর্ণাঙ্গ দেওয়া হবে, শাসন বিভাগের স্বাধীনতা পূর্ণতা দেওয়া হবে। আমরা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীনতা আমরা পাই না, শুধু নির্দিষ্ট একটি ভূখণ্ড পেয়েছি মাত্র। যাই হোক, আমি যে প্রতিশ্রুতিগুলো আপনাদের সামনে ব্যক্ত করলাম, এই প্রতিশ্রুতি আমার জাকের পার্টি চেয়ারম্যান করে। জাকের পার্টি ক্ষমতায় গেলে পাঁচটি বছর না, এই প্রতিশ্রুতি তিন বছরের মধ্যে আপনাদের ইনশাআল্লাহ বাস্তবায়ন করে দেখানো হবে। আগামী তিনটি বছরের জন্য আমাদেরকে ক্ষমতায় আপনারা আনেন। স্বাধীন হওয়ার পর এদেশে বহু রাজনীতিকবিদ আপনারা দেখেছেন, দয়া করে জাকের পার্টিকে একটিবারের জন্য আপনারা দেখেন আমরা কি করতে পারি। আর একটি বিশেষ কথা, সেটা হচ্ছে ব্লক চেইন টেকনোলজি। ব্লক চেইন টেকনোলজির মাধ্যমে আমরা যদি ভোটের ব্যবস্থা করি, তাহলে আমাদের ভোট কেন্দ্রে যে মারামারি, হানাহানি, এটা আমরা রোধ করতে পারবো।
এতে দেশের হাজার হাজার কোটি টাকা সাশ্রয় হবে। একটি ভোট কেন্দ্রে অনেক টাকা ব্যয় করে ভোট কেন্দ্র তৈরি হয়, আর যদি আমরা ব্লক চেইন টেকনোলজির মাধ্যমে এই ভোট প্রবর্তন করতে পারি, তাহলে আমরা ঘরে বসে এই ভোট আমরা দিতে পারবো। এটা কিভাবে সম্ভব? আমরা যেমন বিকাশে আমাদের লেনদেন টাকা পয়সা এক দেশ থেকে আরেক আরেক দেশে পাঠাই, একজনের কাছ থেকে আরেকজনের কাছে পাঠাই, ঠিক তেমনই ভাবে একটি গোপন পিনকোড যাবে, এই পিনকোডের মাধ্যমে আপনার আমার ভোট আমরা ঘরে বসে মোবাইলে অ্যাপের মাধ্যমে প্রদান করতে পারবো। যাই হোক, প্রধান অতিথি এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। আমি আমার কথা দীর্ঘায়িত না করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, দয়া করে সকলে আপনারা গোলাপ ফুল মার্কায় একটি ভোট দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।